সো বন্ধুরা, আজকে তারিখ হলো এপ্রিল মাসের কুড়ি তারিখ, আজ রবিবার। সকাল সকাল চলে আসলাম কলকাতা গ্যালিফ স্ট্রিট পাখির মার্কেটে। আর বন্ধুরা, সবাইকে জানাই শুভ নববর্ষ। আজকে পাখির মার্কেটে কী আপডেট আছে সমস্ত আপডেট দিয়ে দেবো, ভিডিওটি দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, এখানে ককটেল দেখতে পাচ্ছ, দাম ছিল ষোলোশো টাকা জোড়া। দেখে নাও বন্ধুরা, আগের সপ্তাহে কিন্তু দাম ছিল আঠেরোশো টাকা এবং ষোলোশো টাকা জোড়া, আজকে কিন্তু দাম ছিল ষোলোশো টাকা জোড়া। আর এদিকে budgies দেখতে পাচ্ছ, আগের উইকের দাম ছিল চারশো টাকা জোড়া, আজকে দাম ছিল তিনশো পঞ্চাশ টাকা জোড়া। তো বন্ধুরা, budgies দেখতে পাচ্ছ, দাম ছিল তিনশো পঞ্চাশ টাকা জোড়া, সব কিন্তু অ্যাডাল্ট আছে। আর এখানে যে budgies দেখতে পাচ্ছ, দাম ছিল চারশো টাকা জোড়া। আর এদিকে তোমরা চার রকম জামা দেখতে পাচ্ছ, হোয়াইট আছে, ফরেন আছে, ব্ল্যাক আছে, আর হচ্ছে সিলভার আছে। তো হোয়াইট জামার দাম ছিল ছশো টাকা জোড়া, আর ব্ল্যাক জামার দাম ছিল পাঁচশো টাকা জোড়া। আর যে তোমরা ফরেন জামা দেখতে পাচ্ছ আর সিলভার জামা দেখতে পাচ্ছ, দাম ছিল ছশো টাকা জোড়া। এখানে যে জামাগুলো দেখতে পাচ্ছ সব কিন্তু অ্যাডাল্ট আছে। আর শপের নাম হচ্ছে রাজুদার দোকান। তোমরা কন্ট্যাক্ট নাম্বার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো নিতে চাইলে চলে আসো কলকাতা গ্যালিফ স্ট্রিট পাখির মার্কেটে। এখানে লাভবার্ড দেখতে পাচ্ছ, লাভবার্ডের দাম কিন্তু কমেছে। আজকে লাভবার্ডের প্রাইস ছিল হাজার টাকা জোড়া। লাভবার্ডের দাম ছিল হাজার থেকে তোমরা বারোশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। আর এখানে প্যাসলেস দেখতে পাচ্ছ, এই প্যাসলেসের দাম ছিল চার হাজার টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, প্যাসলেস দেখতে পাচ্ছ, চার হাজার টাকা জোড়া কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এখানে দেখো বিভিন্ন ধরনের লাভবার্ড আছে, তোমরা হাজার টাকা থেকে বারোশো টাকা জোড়ার মধ্যে তোমরা পেয়ে যাবে। তোমরা সেলাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে গেলে নিচে দেওয়া নাম্বার দেওয়া আছে, তোমরা সরাসরি ফোন করে আরও দাম সম্পর্কে বিস্তারিত জানতে পারো। আর এই মার্কেটে খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর ছটা থেকে বিকেল পাঁচটা অবধি। নিতে চাইলে আসতে হবে তোমাদের কলকাতা গ্যালিফ স্ট্রিট মার্কেট। আর এখানে দেখতে পাচ্ছ বেঙ্গলি, তোমরা দেখতে পাচ্ছ হোয়াইট বেঙ্গলি আছে, এগুলো সব ঝুটিয়ালা, দাম ছিল পাঁচশো টাকা জোড়া। দেখতে পাচ্ছ বন্ধুরা, ঝুটিয়ালা বেঙ্গলি ফিন্স তোমরা পাঁচশো টাকা জোড়ায় কিন্তু পেয়ে যাবে। এই শপটা কিন্তু রাজুদার পাশের দোকান। এখানে দেখতে পাচ্ছ লাভবার্ড আছে, এখানে দাম ছিল হাজার থেকে পনেরোশো টাকা জোড়ার মধ্যে, সব কিন্তু অ্যাডাল্ট আছে। পাখির কোয়ালিটি দেখে নাও।
আর এখানেও বদ্যি আছে, বিভিন্ন বদ্যি কিন্তু এখানে ছিল। এখানে বদ্যির দাম ছিল চারশো টাকা জোড়া, আর যে হেলিকপ্টার বদ্যি আছে দাম ছিল দু হাজার টাকা জোড়া। তো বন্ধু হেলিকপ্টার বদ্যিগুলো দেখে নাও, সব কিন্তু অ্যালার্ট আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভালো ভালো বদ্যি নিতে চাইলে আসতে হবে কলকাতা Gallif Street Market. কী করে আসবে বলে দিই, তোমাদের হাওড়া কিংবা শিয়ালদা থেকে তোমাদের প্রথমে নামবে শ্যামবাজার পাঁচমাথা মোড়। শ্যামবাজার থেকে পাঁচ মিনিট হাঁটা পথে পৌঁছে যাবে এই মার্কেটে। আর মেট্রো আসলে তোমাদের নামতে হবে শ্যামবাজার স্টপেজ। আর এখানে দেখতে পাচ্ছ সানচিক আছে, দাম ছিল দশ হাজার টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, সানচিক দেখতে পাচ্ছ, দাম ছিল দশ হাজার টাকা জোড়া। এই মার্কেট থেকে কিন্তু কোনো দেশি পাখি তোমরা পাবে না, তোমরা যে কোনো বিদেশি পাখি কিন্তু কম দামে এই মার্কেট থেকে কিনতে পারবে। এখানেও লাভবার্ড দেখতে পাচ্ছ, তোমরা কিন্তু হাজার টাকা থেকে পনেরোশো টাকা জোড়ার মধ্যে কিন্তু লাভবার্ড তোমরা পেয়ে যাবে। আর এই শপটা হচ্ছে রাজুদার দোকানের পাশের দোকান। এদিকে বদ্যি দেখতে পাচ্ছ, তোমরা তিনশো পঞ্চাশ টাকা জোড়ায় কিন্তু বদ্যি পেয়ে যাবে। তিনশো পঞ্চাশ টাকা জোড়ায় কিন্তু তোমরা বদ্যি পেয়ে যাবে। আর এখানে কনুর দেখতে পাচ্ছ, কনুরের দাম ছিল দু হাজার পাঁচশো টাকা জোড়া। দেখে নাও বন্ধুরা, দু হাজার পাঁচশো টাকা জোড়ায় কিন্তু তোমরা কনুর পেয়ে যাবে। আর এখানে পাখির খাঁচা দেখতে পাচ্ছ, এখানে নর্মাল নেট থেকে আরম্ভ করে বিভিন্ন দামি নেটও পাওয়া যায়। তোমরা যে কোনো পাখির খাঁচা কিন্তু তোমরা মার্কেট থেকে কিনতে পারবে। হ্যাঁ, অন্য মার্কেট থেকে কিন্তু এটা অনেক কমে পাবে। সেলাইয়ের নাম্বার নিচে দেওয়া আছে, তোমরা সরাসরি ফোন করতে পারো। আর এখানে দেখতে পাচ্ছ পাইনাপেল আছে আর ইয়েলো সাইড আছে, হ্যাঁ দু হাজার পাঁচশো টাকা এবং তিন হাজার টাকা জোড়ার মধ্যে তোমরা পেয়ে যাবে কনুর। এটা দেখতে পাচ্ছ, এটা বুবাইদার দোকান। তো তোমরা কিন্তু তিন হাজার টাকা এবং দু হাজার পাঁচশো টাকা জোড়ায় কিন্তু কনুর পেয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ ককটেল আছে, ককটেলের দাম ছিল ষোলোশো টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, বুবাইদার দোকানে ককটেলের দাম ছিল ষোলোশো টাকা জোড়া। আর এখানে বদ্যি দেখতে পাচ্ছ তিনশো পঞ্চাশ টাকা জোড়া। এখানে যে বদ্যি দেখতে পাচ্ছ তিনশো পঞ্চাশ টাকা জোড়া তোমরা পেয়ে যাবে, সব কিন্তু অ্যাডাল্ট আছে। ভিডিওটি পুরো দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিয়ে দিও।
আর এখানে যে ফিন্সগুলো দেখতে পাচ্ছ এগুলো অর্ডিনারি ফিন্স, দাম ছিল তিনশো টাকা জোড়া। তো বন্ধুরা দেখতে পাচ্ছ নর্মাল যে ফিন্সগুলো দেখতে পাচ্ছ দাম ছিল তিনশো টাকা জোড়া। চলো কিছু হ্যান্ড ফিট করা তোমাদের বাচ্চা দেখাই। এখানে দেখতে পাচ্ছ কনুর আছে, দাম ছিল বারোশো টাকা এবং তেরোশো টাকা পিস। এগুলো কিন্তু প্রাইস একই আছে। দেখতে পাচ্ছ কনুর, তোমরা বারোশো টাকা পিসে কিন্তু কনুর পেয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ সান কনুর আছে, সান কনুরের দাম ছিল চার হাজার টাকা পিস। আর ককটেল দেখতে পাচ্ছ, ককটেলের দাম ছিল নশো টাকা পিস। কী করে হ্যান্ড ফিট খাওয়ানো হয় তোমরা দেখতে পাচ্ছ, দেখিয়ে দিচ্ছে এখান থেকে। এই যে দেখতে পাচ্ছ ককটেল আছে, ককটেলের বাচ্চার দাম ছিল নশো টাকা পিস। আর এখানে হামস্টার আছে, দাম ছিল ছশো টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, হামস্টার ছশো টাকা জোড়ায় কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এই মার্কেটে গিনিপিগ আছে, খরগোশ আছে, তোমরা কিন্তু অনেক কম দামে তোমরা এই মার্কেট থেকে এগুলো কিনতে পারবে। আর সানকনুর দেখতে পাচ্ছ, আজকে সানকনুর দাম ছিল পনেরো হাজার টাকা জোড়া। আর যে জান্দা দেখতে পাচ্ছ, জান্দার দাম ছিল ন হাজার টাকা জোড়া। আর এখানে বেশ কিছু ফিন্স দেখতে পাচ্ছ, ফিন্স সেলারের নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা সরাসরি কন্ট্যাক্ট করে নিতে পারো সেলারের সাথে। এখানে কিন্তু হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে। তো কিছু দাম তোমাদের আমি বলে রাখি। হ্যাঁ, গোল্ডেন ফিন্সের দাম ছিল পনেরোশো টাকা জোড়া, আর ইয়েলো গোল্ডেনের দাম ছিল দু হাজার টাকা জোড়া। আর যে আউল ফিন্স দেখতে পাচ্ছ, আউল ফিন্সের দাম ছিল দু হাজার টাকা জোড়া। আর স্টার ফিন্স দেখতে পাচ্ছ, স্টার ফিন্সের দাম ছিল পনেরোশো টাকা জোড়া। আর যে লং টেল আছে, লং টেলের দাম ছিল হাজার টাকা জোড়া। আর এখানে কিছু Parrot ফিন্স দেখতে পাচ্ছ, Parrot ফিন্সের দাম ছিল তিন হাজার টাকা জোড়া। ভালো ভালো ফিন্স কিন্তু তোমরা নিতে চাইলে আসতে হবে কলকাতা Gallif Street Market. খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর ছটা থেকে বিকেল পাঁচটা অবধি। তোমরা আসতে গেলে নামবে শ্যামবাজার, শ্যামবাজার থেকে পাঁচ মিনিটেই পৌঁছে যাবে এই মার্কেটে। ফিন্স সেলারের নাম্বার তোমরা ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে, তোমরা সরাসরি ফোন করে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর এখানে দেখতে পাচ্ছ বর্দি আছে, তোমরা এখানে চারশো টাকা তিনশো পঞ্চাশ টাকা জোড়ায় কিন্তু পেয়ে যাবে। বর্দি মোটামুটি মার্কেটে একই রেট আছে, তিনশো পঞ্চাশ থেকে তোমরা চারশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। আর হেলিকপ্টার বর্দির দাম ছিল দু হাজার টাকা পিস।
পাখির মার্কেটটা ক্রস করে তোমরা কিছুটা এগিয়ে পেয়ে যাবে এই পায়রার মার্কেটটি। এখানে কিন্তু বিভিন্ন ধরনের পায়রা কিন্তু তোমরা অনেক কমে কিনতে পারবে। মার্কেট থেকে সোজা এসে তোমরা পাখির মার্কেটটা ক্রস করে তোমরা পেয়ে যাবে কিন্তু এই পায়রার মার্কেটটি। এখানে বিভিন্ন ধরনের পায়রা তোমরা অনেক কমে কিনতে পারবে। তো বন্ধুরা, দেরি না করে চলে আসো কলকাতা গ্যালিফ স্ট্রিট মার্কেট, খোলা থাকে রবিবার। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না, যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখতে পাচ্ছ বন্ধুরা, বিভিন্ন পায়রা কিন্তু তোমরা এখান থেকে কিনতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের সাথে দেখা হবে পরে কোনো ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।